হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা একেবারে শেষ সময়ে চলে আসছি ঈদ শপিংয়ে। আর ঈদ শপিংয়ের জন্য চলে আসছি যমুনা ফিউচার পার্কে। রাস্তায় একটু যানজট থাকাতে আমাদের আসতে একটু দেরি হয়ে যায়। এখন প্রায় 1:45টার মতো বাজে। তো এসে প্রথমেই আমরা আড়ংয়ে ঢুকি। আর আড়ংয়ে ওরা বাবা ছেলে ফতুয়া, শার্ট এগুলা দেখতেছিল। যদিও পাঞ্জাবি এই বছর কিনবে না, আগে থেকেই <laughs> প্ল্যান করে আসছে। তো এখান থেকে হালকা পাতলা কিছু কেনাকাটা করে পরে আমরা বের হয়ে যাই। এরপরে ওদের জন্য কোটি দেখতেছিল। তো কোটি কিন্তু পছন্দ মতো হইতেছিল না, পছন্দ মতো পাইতেছিল না। যদি পছন্দ হয় তাহলে দেখা যায় সেটা অনেক দাম বেশি, আর যেটা আমাদের বাজেটের মধ্যে সেটা দেখা যায় পছন্দ হয় না, এই আর কি। যাই হোক, পরে একটা কুটি নেওয়া হয়েছে। আর মিস্টার DIY এখানে গেলাম। এখানে যেহেতু আসলে যেটা দেখি সেটাই ভালো লাগে, কিন্তু সব কিছু তো আর কি না সম্ভব না। এরপরে তো আসলাম অ্যাপেক্সের শোরুমে। তো অ্যাপেক্সে এসে ওদের বাবা ছেলের জন্য দুই জোড়া স্যান্ডেল নেওয়া হয়েছে। আর আমি আমার জন্য তেমন পছন্দ মতো স্যান্ডেল আসলে পাই নাই, সেজন্য আমি নেই নাই। তো আমি ভাবছি যে আমি পরে কিনবো, এখন কিনবো না। তো স্যান্ডেল নিয়ে এরপরে আমরা বের হয়ে যাই। আর এরই মধ্যে কিন্তু ইফতারের সময় হয়ে গেছে। তো আমরা একেবারে শেষ সময়ে যে একটা <laughs> টেবিল ফাঁকা পাই সেখানেই বসছি। আর এখানে যা খাবার ছিল সেটাই নিছি, ইফতার তো করতে হবে। তো এখানে খাবার তেমন একটা আমাদের ভালো লাগতেছিল না, এজন্য আর অন্য কোনো খাবার নেই নাই, একটা প্লেটই নেওয়া হয়েছে। তো এরপরে আমরা বের হয়ে যাই এখান থেকে। আর এখান থেকে বের হয়ে এরপরে আমরা কেএফসিতে চলে যাই। আর কেএফসিতে যেয়ে তারপরে এই প্লেটারটা নেওয়া হয়েছে। তো এই প্লেটারটার দাম ছিল 1000 টাকা, মোটামুটি ভালোই খাবার ছিল। তো এখানে বসে এরপরে কিন্তু আমরা খাবারটা আবার খেয়ে নেই। আসলে আরও কিছু কেনাকাটা বাকি ছিল, আর এই জন্যই আবার খাওয়া, কারণ পেটে ক্ষুধা থাকলে কিন্তু কোনো কিছুই ভালো লাগবে না। এজন্যই পরে ভাবলাম যে একটু ভারী খাবার খেয়ে নেই। তো এখানে বার্গার ছিল, রুটি ছিল, তারপরে চিকেন ফ্রাই ছিল, কোল্ড ড্রিঙ্কস ছিল। তো আমরা কিন্তু এই খাবার শেষ করতে পারি নাই তিনজনে খেয়ে, কারণ অনেকগুলা খাবারই ছিল। তো বাকি খাবারগুলি আমরা পার্সেল করে দিয়ে দিতে বলি, তো এখানে পার্সেল করে দেয়া হয়েছে। কেএফসি থেকে বের হয়ে এরপরে আমাদের যেই বাকি কেনাকাটাগুলি ছিল সেই কেনাকাটাগুলি করে এরপরে কিন্তু আমরা মার্কেট থেকে বের হয়ে যাই, কারণ অনেক রাত হয়ে গেছে। আমাদের বাসায় ফিরতে ফিরতে প্রায় 11:30, 11:45টার মতো বেজে গেছিলো। তো এখন কি কেনাকাটা করলাম সেগুলাই আপনাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, তো আমার হাজব্যান্ড এখানে শার্ট কিনছে আর একটা লুঙ্গি কিনছে।
আর এইখানে কিছু টি শার্ট কেনা হয়েছে আর একটা কোটি কেনা হয়েছে। আসলে কোটি ভাবছিল যে দুইটা কিনবে, পরে আবার ভাবলো যে না দুইটা কেনার দরকার নাই, একটাই কিনি। তো একটাই কোটি কেনা হয়েছে। আর এখানে কয়েকটা টি শার্ট কেনা হয়েছে। টি শার্ট এই গরমের মধ্যে তো আসলে টি শার্ট অনেক প্রয়োজন। আসলে এখন ঈদের শপিং মানে প্রয়োজন যেটা সেটাই কিন্তু কেনা হয়। তো এখানে তিনটা টি শার্ট কেনা হয়েছে। তো এই টি শার্টগুলির কিন্তু প্রাইস কমই ছিল, 741 টাকা প্লাস ভ্যাট ছিল। তো লারিফ থেকে এই টি শার্টগুলি কেনা হয়েছে। আর এইখানে আমি আমার জন্য একটা ওয়ান পিস কিনছি, তো এটাও লারিফ থেকেই কেনা হয়েছে। তো এই ওয়ান পিসটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আসলে লারিফের ড্রেস কিন্তু সবই সুন্দর, দেখা যায় যেটা দেখি সেটাই ভালো লাগে। তো সব তো আর কেনা সম্ভব না। তো আমি একটা ওয়ান পিস নিছি, এখানে আমি পরে সালোয়ার আর ওড়না মিলিয়ে নিব। আর মিস্টার DIY এইখান থেকে কি কিনলাম দেখেন, এটা কিনছি একটা ফ্রিজের কভার। তো এই কভারটা নিছি। আর এখানে একটা কিচেন টিস্যু রাখার জন্য টিস্যু হোল্ডার নিছি। আর এই জিনিসটা আসলে ভালো লাগছে তাই আনছি, কি জন্য আনছি সেটা নিজেও জানি না, যাই হোক। আর এইখানে ওদের স্যান্ডেল, তো এই স্যান্ডেল হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য, আর এই স্যান্ডেল হচ্ছে আমার ছেলের জন্য। তো ও এই স্যান্ডেলগুলোই পছন্দ করলো, এজন্য ওর পছন্দ মতোই ওকে কিনে দেয়া হয়েছে। তো এখানে আড়ং থেকে আমি কিছু জিনিস কিনছি, সেগুলা কি দেখাই। তো আসলে আমার কাছে তো যেই দোকানে যাই সেই দোকানেই যদি দেখি যে এইসব জিনিস আছে, তো আমার চোখ শুধু ওইদিকেই যায়, আমি শুধু এদিকেই <laughs> তাকায় থাকি, এগুলাই কিনতে ইচ্ছা করে। তো এইখানে একটা বাটি নিছি, এই বাটিটা আমার কাছে বেশ ভালো লাগছে, আর এই ডিশটাও বেশ ভালো লাগছে। তো এগুলার কিন্তু প্রাইস কমই ছিল, এটা মনে হয় 476 টাকা ছিল, আর বাটিটা ছিল 376 টাকা। আর এইটা আরেকটা ডিশ, এটা কালারটা একটু অন্যরকম নীল, তো এটা আবার ছিল 376 টাকা। তো এই ছিল আমাদের ঈদের শপিং, ঈদের কেনাকাটা। তো সবার ঈদ ভালো কাটুক, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।